আমার যদি আরও দুইটা বয়ফ্রেন্ড থাকত, তাহলে ঈদের মার্কেটের জন্য কোনো টেনশন করা লাগত না। আজকে মদনের থেকে কসমেটিক কিনে নেওয়াই লাগবে।
ম্যাম, আমরা ভোকাস টিভির পক্ষ থেকে এসেছি। আমরা আপনার কাছে জানতে চাই এই ঈদে আপনি কেমন কেনাকাটা করছেন?
আগে দুই দিন কেনাকাটা করেছি, আজকে কেনাকাটা করলে ঈদের মার্কেট করা শেষ হয়ে যাবে।
ম্যাম, এই ঈদে আপনার বাজেট কেমন?
আমার বাজেট আনলিমিটেড।
আপনার বাজেটের উৎস কি? মানে আপনাকে টাকা দেয় কে?
আমি কি দেখতে অসুন্দর?
না ম্যাম।
আমি কি দেখতে কালো?
না ম্যাম।
তাহলে আপনাকে বুঝতে হবে। অবশ্যই আমার বয়ফ্রেন্ড আছে, তারা আমার ঈদের মার্কেট করে দিচ্ছে।
তার মানে আপনার কতগুলো বয়ফ্রেন্ড আছে?
আপাতত তিনটা বয়ফ্রেন্ড আছে।
ধন্যবাদ ম্যাম, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। কিরে বুলেট, তুই এখানে ফুল কিনতাছস আর ওইদিকে তোর গার্লফ্রেন্ড ভোকাস টিভিতে ইন্টারভিউ দিতাছে, তার নাকি আরো তিনটা বয়ফ্রেন্ড আছে। কি করলু রে তুই? এই কথা যদি সত্যি হয় আজকে আমি ওর বাঙ্গি ফাটামু। আমি শালা পাঁচশো টাকা দিয়ে জামা কিনলাম আর ওরে তিন হাজার টাকা দিয়ে আমি থ্রি পিস কিনে দিল। আজকে ওর প্রেম করার স্বাদ মিটিয়ে দিমু। ওই মধু, ওই মধুর মা, বাইরে থেকে বের হয়ে আয়।
কি হইছে, এত চিৎকার করতেছ কেন?
কি হইছে? তুই ভোকাস টিভিতে ইন্টারভিউ this, তোর নাকি আরো তিন তিনটা বয়ফ্রেন্ড আছে, আর কস কি হইছে? তোরে যে তিন হাজার টাকাতে থ্রি পিস কিনে দিছি, ওই তিন হাজার টাকা ফেরত দে।
এতদিন প্রেম করেছ না, আবার কিসের টাকা ফেরত চাও?
তোর মতো বারো ভাতারি মাইয়ের লগে আমার প্রেম করা লাগবো না।
বুলেট, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।